গণভবনের প্রথম পার্ট আজকে আপনাদের সঙ্গে আমি তুলে ধরছি। প্রথমে স্যারকে আমরা সাথে টিকিট কাটতে লেগে গেছি, কারণ আমরা ছাত্র, আমরা তো টিকিট কাটতে পারবো না। স্যার কোন স্যার আপনি টিকিট কাটেন, টাকা দেওয়া পরে আমরা যাবো। তো প্রথমে স্যার টিকিট কাটে নিল, তো সেখানে ছিল আমাদের পরিচিত নয়নদা। নয়নদা সেই হাসি মুখে টাকাটা নিল, তারপর আমার টিকিট দিল। স্যার তো টিকিট পায় সেই গদ গদ, ও সেই লেগেছে। তারপরে একসাথে আমরা চলে গেলাম গণভবনের ভিতরে। আমি মাঝে মাঝে টাটা দিবে লাগলো, স্যার কোন স্যার আপনি একটা ভিডিও করতেন, স্যার করতে আমি পারবো না, অন্যজনকে দিলাম, অন্যজন আমাকে ভিডিও করতে দিচ্ছিল। রোডটা ছিল কিন্তু সেই রকম। তো প্রথমে আমরা গেটের মধ্যে ঢুকলাম, এই দেখেন আমরা ঢুকেই ফেলছি গেটের মধ্যে। তারপরে চলে গেলাম কোথায়, আমি ভাবলাম একটু পোজ দিইনি সুন্দর করে, কারণ আমার হাতে ক্যানভাস ছিল, ইজেল ছিল, আমার কাঁধে ব্যাগ ছিল। কারণ আমি যাচ্ছি কিসের জন্য, কারণ আমি যাচ্ছি ওখানে ছবি আঁকতে, তো ছবি আঁকার যাওয়ার মতো একটু স্টাইল দেবো না তা তো হবেই না, স্টাইল মারতেই হবে আমাকে। তো স্টাইল মারার মাঝে ফাঁকে দেখলাম কি সুন্দর গাছ, ও কি দারুণ লাগিচ্ছে ভাই, সেই লেভেলের। তারপর দেখেন গণভবন কিছু ভবন আপনাদের সঙ্গে দেখাচ্ছি, ভেতরের পরিবেশটা ও সেই লাগে, সেই দারুণ, সেই দারুণ। রানীর ভবন বলে কথা, দেখুন কি সুন্দর করে টপ লাগাচ্ছে, টপের মধ্যে আবার গাছ, ও সত্যি কি রাস্তা। আমি আবার মাঝে মাঝে কি করলাম, একটু সামনে ক্যামেরাতে একটু করে পোজ দিয়ে নিলাম, হ্যাঁ সত্যি সেই রকম লাগিচ্ছিল আমাকে দেখতে, একেবারে কালা গাদা গাদা সেই। যাই হোক, তারপরে আমি চলে গেলাম জায়গা খোঁজার জন্য, যে কোন জায়গাতে দাঁড়াবো, কোন জায়গা থেকে ছবি আঁকবো। বাদল ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিল, সেই লাগিচ্ছিল। হ্যাঁ আমি আর জায়গা খুঁজে পাচ্ছি না কোনো হয়তো, কোথায় যাই কোথায় যাই কোথায় যাই। সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন আপনার আমার ভিডিওতে, ওটাই আমি আঁকবো। কিন্তু যে পরিমাণ রোদ ভাই, এমনি তো কাইলে উগান্ডা আমি, তারপর তো রোদের মধ্যে আর তাকান যাচ্ছে না, অবস্থা খুবই খারাপ একেবারে আমার। যাই হোক, আমি আবার ব্যাক করে চলে আসলাম, দেখি কোথায় বসা যায় কোথায় বসা যায়। ঘুরতে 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 চারদিকে দেখছেন কি সুন্দর ফুলের বাগান, কত সুন্দর ফুল ফুটে আছে, মৌমাছি হচ্ছে, প্রজাপতি হচ্ছে, সেই লেগেছে দেখতে। বাদল ভাই আমার সঙ্গে মাঝে মাঝে একটু করে বক বক করছিল, আমি একটু করে বক বক করছি। আমার আজকের ভিডিওটা কিন্তু চলে আমাদের গ্রাম্য ভাষায় আমি করছি, সো যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এইখানে মনে হয় রানী বসে থাকিছিল, সুন্দর একটা পরিবেশ, বুঝছেন। তারপর এটা এটা সাইডে আমি চলে গেলাম কোথায়, বাগানের মধ্যে। আমি দেখি কোথায় ছায়া পাওয়া যায়, ছায়া খুঁজছি আমি বেশি বেশি করে, বুঝছেন। ছায়া না পেলে তো সেখানে বসতে পারবো না ছবি আঁকার জন্য। তো অবশেষে আমি একটা ছায়া জায়গা পেয়ে গেলাম, আর সেখানে ছিল কি সুন্দর একটা বকুল গাছ। আমি বকুল গাছের নিচে দাঁড়াচ্ছি, সেই লেগেছে। আর আমি কি মাঝে মাঝে করলাম যে একটু পোজও দিয়ে নি, ঘাসগুলো তো সেই লাগেছিল, মনে হচ্ছে আমি একটা করে গোর পেরে নি, মনে করেন ডুব সেই লেভেল লেগেছিলো আমার, সেই ভালো লাগতেছিল আমার। যাই হোক, আমি একটু টাটা দিয়ে নিলাম, তারপরে চলে গেলাম আমি জায়গার মতো, সেখানে আমি ব্যাগ রাখলাম, তারপর আমি আমার ইজালটা স্ট্যান্ড করে দাঁড়ায় রাখলাম। মাঝে মাঝে আমি একটু করে গুনগুন করে গান গাচ্ছিলাম, বুঝছেন আমি। যাই হোক, গানটা আমি আপনাদেরকে শোনাতে পারলাম না, আমি ভয়েস দিয়ে কন্টাতে করছি তো। যাই হোক, একটু ভুল ত্রুটি হলে সেটাকে আমরা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখে নেবেন আপনারা। যাই হোক, তারপরে আমি বাদল ভাই কোন বাদল ভাই আমাকে একটু জল এনে দেন তো, তো বাদল ভাই কিছু জল এনে দিচ্ছিল, আমি মাঝখানে সেখান থেকে আমি একটু ক্যামেরা স্ট্যান্ড আমি ঠিক করে দিচ্ছিলাম। তারপর দেখেন আমি কী করলাম কি একটা বোতল বের করলাম, কারণ এই বোতল আমি মাঝে মাঝে স্প্রে করি তো, রঙের উপর স্প্রে করা লাগে না হলে রং শুকায় যায়। তারপর ভুস করে আমি বাদল ভাইয়ের মুখে একটু মেরে দিচ্ছিলাম। তারপর আমি ক্যানভাসটা এখানে স্ট্যান্ড করে রেখে দিলাম, কারণ ক্যানভাসটা এখনও পর্যন্ত খোলা হয়নি। এই দেখেন বাদল ভাই জল নিয়ে চলে যাচ্ছে, তাও কি জানেন পুকুরের জল, পুকুরের জল দিয়ে মনে করেন পেন্টিং করবো। তারপর আমি ক্যানভাসটা খুলবে লেগে গেল, ক্যানভাস খোলার সময় দেখি টেপ মারা আছে, ও মা আমি তো খুলবেরই পারছি না, কোনোভাবে খুলে পারছি না। তো বাদল ভাই কইছে দেখেন ভাই মাঝখানে মনে হয় টেপ টেপ মারা, তারপর দেখেন হ্যাঁ সত্যি টেপ মারা আছে, সত্যি কি জানেন আমি সবই জানি, কিন্তু মাঝখান থেকে একটু মজা করছিলাম সবার সঙ্গে, তাই আর কি। আমার স্যার তো আমাকে বারবার করছিল দাদা আপনি এগিয়ে আসেন, আপনি না হয়তো আপনার মাঝখান থেকে মাথা কাটিয়ে দিচ্ছে। আমরা না স্যার সমস্যা না, কাটে না যায়, খালি আমি আমার দেখা গেলেই হলো, আমি যে ছবি আঁকি এটাই হলো সবচেয়ে বড় কথা। সো এটার যে আমি ফার্স্ট হাফটা আজকে করছি এটা আপনাদের সঙ্গে আমি দেখানোর জন্য চলে এসেছি, কারণ এই ভিডিওটা অনেক লং ভিডিও হয়ে গেছে আমার ছবি আঁকার ক্ষেত্রে, তাই আমাকে তিনটা পার্টে নিয়ে আসতে হবে। প্লিজ আপনারা চোখ রাখবেন আমার কুমার দাসের প্রোফাইলে, কারণ চোখ যদি না রাখেন তাহলে আপনারা দেখবেন কী করে। দেখেন আমি শুরু করে দিয়েছি ড্রয়িং, আর দেখে দেখে আমি ড্রয়িং করছিলাম, ওই পাশে ওরা সবাই মিলে মজা করতেছিল, মাঝে মাঝে আমি ওদের সঙ্গে উঠে যা মজা করছিল। সব ভিডিওগুলো আস্তে আস্তে আসবি। তবে হ্যাঁ আজকে কিন্তু ফার্স্ট ধাপ আছে, সেকেন্ড ধাপ এই দেখেন আমি লিখে দিলাম এখানে second part coming soon. So সবাই মিলে চোখ রাখুন আমার কুমার দাসের প্রোফাইলে। সবাই মিলে ভালো থাকুন, টাটা, এটাই চাওয়া আমার কাছে।